তীব্র দাবদাহে জনজীবন একেবারে অতিষ্ঠ হয়ে আছে। প্রকৃতিতে একটা যেন কিসের ছন্দপতন হয়ে গেছে। মনে হচ্ছে গাছপালারা বলছে, আমরা কেন এত কষ্ট পাচ্ছি, একটু পানি চাই, আল্লাহ তুমি পানি দাও। এই যে কিছু পাখি দেখলাম, ওরা নির্জীব হয়ে বসে আছে দূরে, যেন পাখাটাও নাড়তে পারছে না। অবশ্য ওদের সামনে পানি আছে, একটা ছোট পুকুর আছে, পানি হয়তো কিছু খেয়েছে, তারপরেও বেশ ক্লান্ত। যেদিকেই তাকাই সেদিকেই একটা ছন্দপতন, মনে হচ্ছে যেন প্রকৃতির মধ্যে কিসের যেন হাহাকার। আসলে একটা বৃষ্টি দরকার, ঝুম বৃষ্টি। অনেক দিন সেই ঝুম বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছি না। যদি একটু বৃষ্টি হতো তাহলে প্রকৃতি ঠান্ডা হয়ে যেত। আসলে এত তীব্র গরম, জনজীবনের মধ্যে একটা হতাশা দেখা দিয়েছে, মানুষজন ঘামছে। অবশ্য এই ঘামের একটা ভালো সাইড আছে যে রোগ জীবাণুগুলো বের হয়ে যাচ্ছে, এবং পর্যাপ্ত পানি খেতে হবে, শুধু ঘামলেই চলবে না। যতটুকু ঘাম বেরিয়ে গেছে, শরীর থেকে পানি বেরিয়ে গেছে, সেটা পূরণের জন্য পর্যাপ্ত পানি পান করা উচিত। বোবা প্রাণীগুলো কথা বলতে পারে না, কিন্তু ওদের দিকে তাকালে খুব কষ্ট লাগে। রাস্তাঘাটে দেখা যায় যে কুকুররা জিভ বের করে আছে, তৃষ্ণার্ত কুকুর। ওদেরকে পানি খেতে দিন পর্যাপ্ত পরিমাণে, আপনার সাধ্যের মধ্যে যতটুকুই আপনি পারেন ওদেরকে পানি পান করতে দিন। আপনি অবশ্যই এর প্রতিদান পাবেন আল্লাহর কাছ থেকে। আমরা তো করছি এবং আমাদের সাথে সাথে আপনারাও করুন, সবাই এগিয়ে আসুন এই মহৎ উদ্যোগে। হয়তো আপনি ভাবতে পারেন এদের জন্য করে আমার কী লাভ, আসলে লাভ ক্ষতি ভেবে লাভ নেই। আপনি আল্লাহর কাছ থেকে পুরস্কৃত হবেন, কারণ এই যে প্রাণীগুলো সৃষ্টি হয়েছে আল্লাহর তরফ থেকেই। তো জীবে দয়া করে যে জন, সে জন সেবিছে ঈশ্বর, এ কথা তো আমরা সবাই জানি। তাই প্রত্যেকটা মানুষের মহৎ কাজে এগিয়ে আসা উচিত। এর প্রতিদান আপনি ইহকাল এবং পরকাল দুটোতেই পাবেন। এগুলো আল্লাহর কাছে আছে, জমা জমা রইল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভ কামনা করছি। ধন্যবাদ।